শীত গায়ে না লাগলেও শীতের শাকসবজি, ফলমূল, মাছ এসবে কিন্তু বাজার ভর্তি। তার সঙ্গে যেহেতু রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, তাই বাজারে প্রচুর পরিমাণে ভেটকি মাছের কাঁটাও উঠেছে। দুদিন আগে বাজারে গিয়ে এত মাছের কাঁটা দেখে আমিও আর লোভ সামলাতে পারলাম না। নিয়ে এলাম একটা এক কেজি দুশো গ্রাম ওজনের ভেটকি মাছের কাঁটা। নমস্কার, আমি কল্পিতা, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এটা মাছের মাঝখানের কাঁটাটা দেখুন, শুধু যে কাঁটাটা আছে তাই নয়, পাশে কিন্তু অল্প একটু মাছও আছে। এরকম প্রত্যেকটা কাঁটা টুকরোতেই অল্প অল্প করে মাছ থাকে, শুধু কাঁটাই থাকে না। বাজারে এই কাঁটা কেনার সময় কিন্তু আঁশ ছাড়িয়ে দেওয়া হয়, তাহলেও কিছু কিছু মাছের টুকরোর মধ্যে কিন্তু প্রচুর আঁশ থেকে যায়। বাড়িতে এসে ভালো করে দেখে সেটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে ভালো করে ধুয়েও নেবেন। আমিও ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্যে ঢেকে রেখে দিচ্ছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে নুন মাখানো মাছের কাঁটাগুলো একটু উল্টে পাল্টে হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এই মাছের কাঁটাগুলো ভাজার সময় অবশ্যই ভাগে ভাগে ভাজতে হবে, একসাথে সবগুলো কাঁটা ভাজা যাবে না। আমি পুরো মাছের কাঁটাটা চার ভাগে ভেজেছি। দেখলেন তো কীভাবে তেল ছিটলো। অনেক সময় মাথার অংশটা বা মাথার টুকরোগুলো ভাজতে গেলে তেল এরমভাবে ছেটে, তাই ঢাকনা ব্যবহার করলে ভালো হয়, তাহলে তেল ছেটার ভয় থাকে না। পুরো মাছটাই আমি ভাগে ভাগে প্রায় চার ভাগে ভেজে নিয়েছি। আর একসাথে কিন্তু গোটা মাছ ভাজতে গেলে পুরো মাছের কাঁটাগুলোই একটা দলা পেকে যাবে, তাই ভাগে ভাগেই কিন্তু ভেজে নিতে হবে। সব কাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি। এই পেঁয়াজটা আমি পেস্ট করে নেব। মাছের কাঁটাগুলো ভাজার পর কড়াতে যে তেল রয়ে গেছে তাতে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর চারটে তেজপাতা। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর একদম কম আছে হাফ চামচ মতো নুন দিয়ে পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি দুটো বড় টমেটো। টমেটোটাও হালকা নেড়ে চেড়ে সামান্য নরম হয়ে এলে এখন মিক্সার জারে যে আমি পেঁয়াজের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেঁয়াজ বাটাটা পুরোটা দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে তিনশো গ্রাম মতো পেঁয়াজের ব্যবহার করলাম। কড়ার মধ্যে সমস্ত কিছু আবারও একইভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। কাঁটা চচ্চড়ি কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালের ব্যবহার করবেন। সব কিছু আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর রঙের জন্যে ব্যবহার করলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল মশলা কষানোর জন্যে, সাথে দিচ্ছি হাফ চামচ নুন। সব কিছু আবারও কম আঁচে একটু সময় নিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফোটানো গরম জল। মশলা কষানোর পর মাছের ঝোলের জন্যে যে জলটা ব্যবহার করবেন সেটা অবশ্যই ফুটিয়ে গরম জল ব্যবহার করবেন। আর এই রান্নাটা যেহেতু মাখা মাখাই ভালো লাগে, তাই জলের পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। জলটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটে উঠলে ঝোলটা সমস্ত ভাজা মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঝোলের মধ্যে কাঁটাগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন ফুটে উঠেছে, ঝোলটা কম মনে হচ্ছে, তাই আমি আবারও একটু গরম জলের ব্যবহার করলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য হাই ফ্লেমে মাছের কাঁটাটা ঝোলের মধ্যে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। দেখুন ঝোলটাও অনেক টেনে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শেষে গ্যাস বন্ধ করে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ঠিক এইভাবে আপনারা একবার এই কাঁটা চচ্চড়ি খেয়ে দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমি কথা দিচ্ছি একবার খেলে কিন্তু আবারও খেতে হবে।
শোনা যায় মহানায়ক উত্তম কুমারও নাকি এই কাঁটা চচ্চড়ি খেতে খুব ভালোবাসতেন।
রেসিপি আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি। আমার চ্যানেলে আরও নানা ধরনের নিরামিষ আমিষ রেসিপি রয়েছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।